আসসালামু আলাইকুম। আমি এখন রয়েছি টাঙ্গাইল উপজেলা, নাগরপুর উপজেলার দপ্তিয়র ইউনিয়নের নিশ্চিন্তপুর যমুনা চরের ঘাটে। আপনারা জানেন যে নাগরপুর উপজেলার দপ্তিয়র ইউনিয়নে কিন্তু যমুনা চর রয়েছে। আর চরের পাশেই কিন্তু অনেক হাট বাজারগুলি রয়েছে। আর হাট বাজারগুলিতে কিন্তু এই চরের ঘাট দিয়ে কিন্তু বিভিন্ন মালামালগুলি নিয়ে আসে। প্রিয় দর্শক কিন্তু আপনারা দেখছেন এটা হচ্ছে যমুনা চর, যমুনা চরের ঘাট। আর যমুনার নদীর ওই পাশে হচ্ছে আপনারা জানেন যে এটা হচ্ছে মানিকগঞ্জ উপজেলা, মানিকগঞ্জ উপজেলা দৌলতপুর। আর ওইটার পাশে কিন্তু পাবনা রয়েছে, সিরাজগঞ্জ রয়েছে। এইসব জেলা থেকে কিন্তু নদীপথে বিভিন্ন ট্রলারে কিন্তু মালামালগুলি কিন্তু এই ঘাটে নিয়ে আসে। আপনারা দেখছেন যে আমার সামনে কিন্তু দুটি ঘোড়ার গাড়ি রয়েছে। সেই ঘোড়া গাড়ি দিয়ে কিন্তু সেই চর থেকে কিন্তু মালামালগুলি বিভিন্ন হাটে বাজারে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে চরের যে দৃশ্য আপনারা দেখছেন, এটা হচ্ছে ঘাট, যমুনা চরের ঘাট, খুবই সুন্দর। এই ঘাট দিয়ে কিন্তু বিভিন্ন মালামালগুলি কিন্তু টাঙ্গাইল শহরে ঢুকে আপনারা দেখছেন। সামনে একটি নৌকা রয়েছে, এটি মাত্র আপনারা জানেন যে পাবনা ভেড়া থেকে আসছে। অর্থাৎ এখানে বিভিন্ন মালামালগুলি কিন্তু ওই পারের যে পাবনা, মানিকগঞ্জ, সিরাজগঞ্জ পাশাপাশি যে উপজেলাগুলি রয়েছে সেগুলি থেকে কিন্তু তারা সেই মালামালগুলি নিয়ে আসে। এবং এই ঘাটে কিন্তু পাশেই কিন্তু দপ্তিয়র সাপ্তাহিক হাট রয়েছে, বাদরা হাট রয়েছে, গয়হাটা হাট রয়েছে, সলিমাবাদ হাট রয়েছে, তেবাড়িয়া হাট রয়েছে। অর্থাৎ এইসব হাটে তারা কিন্তু সেই মালামালগুলি কিন্তু সেই নদীপথে নিয়ে আসে। এবং এই নদীপথে কিন্তু বিভিন্ন নিত্য পণ্যগুলি, শাক সবজি সহ যাবতীয় পণ্য কিন্তু তারা এই ঘাটে নিয়ে আসে। খুবই সুন্দর একটি অপরূপ দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শকবৃন্দ, যা যেখান থেকে দেখছেন আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।